আজকে দেখো বৃহস্পতিবার, আজকে শুরু হলো ঠাকুরের ফুল দিয়ে, পরে আবার দেখাবো। আজকে বৃহস্পতিবার পুজো দেবো, ওই জন্য ফুল দিয়ে স্টার্ট করলাম। সকালে পুজো দেওয়া হয়ে গেল বৃহস্পতিবার। আজকে ফুল দেখিয়েছি, তারপরে হলো পুজো দিয়ে দিলাম। সকাল দিয়ে শুরু হলো। প্রথমে পুজো দেওয়া হয়ে গেছে আমার কমপ্লিট, পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়েছে। তারপরে দেখাচ্ছি পুজো দেওয়ার পরে রান্নার দেখাচ্ছি ভিডিও। ডাল রান্নার কী কী আয়োজন হয়েছে সেগুলো দেখাই। প্রথমে তিতোর ডাল, উচ্ছে দিয়ে তিতোর ডাল, তারপরে দাঁড়াও দেখাই তরকারি, নিরামিষ তরকারি আজকে হয়ে গেছে। নিরামিষ তরকারি, নিরামিষ তরকারি হয়ে গেছে আজকে কমপ্লিট। তারপরে দেখাই ভাত, ভাতও আজকে হয়ে গেছে কমপ্লিট। শুধু শুধু ডাল হচ্ছে, ডালটা হয়ে গেলে আজকে সকালের আজকে কাজ শেষ।